আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রোমান। আজকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই MSB একাডেমির অসাধারণ একটি কোর্স নিয়ে, যেখানে শেখানো হয় CPA marketing, dating niche marketing, fake sign up method. সত্যি বলতে এই কোর্সটি করে আমি অনেক উপকৃত হয়েছি এবং বাস্তবে ফলও পেয়েছি। শুরুতে আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করেছি, খোঁজাখুঁজিও করেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারিনি কীভাবে কাজটা করতে হয়। তারপরে আমি MSB একাডেমির এই কোর্সটি দেখতে পাই, আর ভর্তি হওয়ার পরে বুঝলাম এটা সত্যি ভিন্ন কিছু আর কি, সবার থেকে আলাদা। প্রথমে সিপিএ মার্কেটিংয়ের বেসিক, তারপরে ডেটিং নিশের স্ট্র্যাটেজি, আর শেষে ফেক সাইন আপ ব্যবহার করে কীভাবে অফার প্রমোট করতে হয়, আর সেটা ধাপে ধাপে শেখানো হয়েছে। প্রতিটা ভিডিও পরিষ্কারভাবে ব্যাখ্যা করা, বুঝতে একদম সহজ। সবচেয়ে ভালো লেগেছে এখানে শুধু থিওরি না, বরং প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখে শেখানো হয়। আমাদের কোর্সটির প্রশিক্ষক এমডি কিরণ, উনি সত্যি একজন দারুণ শিক্ষক। তার শেখানোর ধরন এত সহজ যে নতুন কেউ দ্রুত বুঝে ফেলতে পারবে। উনি নিজে যেভাবে কাজ করেন সেই রিয়েল এক্সপিরিয়েন্স থেকে কাজ শেখান, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার কাছে খুবই হেল্পফুল। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কোর্স করে আমি রেজাল্ট পেয়েছি। কোর্স শেখানো মেথড অ্যাপ্লাই করার পর আমি আমার সিপি আর্নিং পাই, যেটা আমাকে আরও কাজের প্রতি আরও অনুপ্রাণিত করেছে এবং কাজের প্রতি আরও সিরিয়াসলিও কাজ করতে মানে উৎসাহিত করেছে আমাকে। এখন আমি জানি কিভাবে স্মার্ট ওয়েতে অফার প্রমোট করতে হয় এবং কিভাবে ট্রাফিক কনভার্ট করতে হয়। এমএসবির একাডেমির সাপোর্ট সিস্টেমটাও খুবই দারুণ। এখানে 24 ঘন্টায় দ্রুত রেসপন্স পাওয়া যায়। আর এমডি কিরণের পার্সোনাল গাইডলাইন্স সব কিছুই অনেক ভালো ছিল এবং খুবই আমার জন্য খুবই হেল্পফুল ছিল। হ্যাঁ, তুমি যদি সিপিএ মার্কেটিং বা ডেটিং নিশ নিয়ে কাজ করতে চাও, আমি চোখ বন্ধ করে রিকমেন্ডেড করব MSB academy. এই কোর্সটি তোমার জন্য। আমি নিজে উপকৃত হয়েছি, রেজাল্টও পেয়েছি। এখন আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি এটা একটা লাইফ চেঞ্জিং কোর্স। ধন্যবাদ MSB Academy এবং আমার প্রাণ প্রিয় ইনস্ট্রাক্টর এমডি কিরণকে এত সুন্দর একটা কোর্স তৈরি করার জন্য। সবাইকে বলবো সুযোগ হাতছাড়া করো না, আজই এনরোল করো এবং জীবন সুন্দর করো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।